বর্তমানে আমরা শেয়ার সিস্টেমের একটা প্রচলন এসে গেছে। শেয়ার সিস্টেম বিল্ডিং করতেছে মানুষ, শেয়ার সিস্টেমভাবে মানুষ কনস্ট্রাকশন কাজ করছে। কেন শেয়ার সিস্টেমে যাচ্ছে? যে জায়গাটা আমরা ক্রয় করতেছি সেই জায়গাটা দেখে, তার কাগজপত্র দিয়ে সুন্দরভাবে দেখে, প্রাইসটা দেখে, আর যে কনস্ট্রাকশন হচ্ছে সেই কনস্ট্রাকশনের মাল মেডিসিন যেগুলো আমরা মেটেরিয়ালসগুলো কিনছি সেগুলোর উপযুক্ত দাম যাচাই বাছাই করে সবাই সমষ্টিগতভাবে কিনতেছি। ডেভেলপারের কাছ থেকে যদি আমরা প্লট কিনি, সেটা হচ্ছে কি দিল কি করলো এটা আমাদেরকে সঠিকভাবে জানানো হয় না, বলা হয় একরকম, করা হয় একরকম। এই জন্য প্রচুর পরিমাণে মানুষ শেয়ার সিস্টেমে বিল্ডিং করতে যাচ্ছে, শেয়ার কিনতেছে, আর মূল্যটাও ডেভেলপারের থেকে সাশ্রয় হয়। সব কিছু মিলে বর্তমান ঢাকা শহরে এই শেয়ার সিস্টেম বিল্ডিংয়ের প্রচুর পরিমাণে মানুষ এই কাজ করতেছে। তো আজকে যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে হলো মেট্রো সাউথ স্টেশন থেকে বিজিএমই ভবন। এই বিজিএমই ভবনের উল্টো পাশে সতেরো নম্বর সেক্টরের অ্যাভিনিউ ছয় নম্বর রোডের এক নম্বর রোডের নয় নম্বর প্লটটা, এই পাশেই সেই অ্যাভিনিউ রোডটা, মাত্র দুটা রোড পরেই। কেন এই শেয়ারটা কিনবেন? এই জন্য যেহেতু ছেলে মেয়েদেরকে খেলাধুলা করার জন্য মাঠের প্রয়োজন আছে, ঠিক দক্ষিণ পাশে এই বড় একটা খেলার মাঠ। এই খেলার মাঠে প্রত্যেক দিন ছেলেমেয়েরা বিকেলবেলায় খেলাধুলা করতে পারবে, সকালে হাঁটাহাঁটি করা যাবে। পাশে শান্তা মরিয়ম ইউনিভার্সিটি, পাশে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, বিজিএমই ভবন, পাশে মিরপুর ডিওএইচএস এই যে দেখা যাচ্ছে। আর এই সেই রোডটা, এই রোডটা হচ্ছে তিরিশ ফিট রোড, পাশেই সেই ছয় নম্বর রোড, সব কিছু মিলায় দক্ষিণমুখী অর্থাৎ সাউথমুখী। আর এই প্লটটা এখানে ইজি সেভেন গ্রাউন্ড এবং সাতটা ফ্লোর, সাতটা ফ্লোরে সাতটা শেয়ার। এই সাতটা শেয়ারের মধ্যে অলরেডি আমাদের পাঁচটা শেয়ার বিক্রি হয়ে গেছে, আর দুইটা শেয়ার বাকি আছে। এই শেয়ারটা হলো সিক্সটি ফাইভ লাখ টাকা বিফোর কনস্ট্রাকশন পার শেয়ার, আর কনস্ট্রাকশন পঞ্চাশ লক্ষ টাকা, ইন টোটালে এক কোটি পনেরো লক্ষ টাকা। আপনি ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটা ফ্লোর পাচ্ছেন। এই দুইটা শেয়ার কোনো আকাঙ্ক্ষিত ব্যক্তি বা কোনো স্বপ্নের ঠিকানা যদি মনে করেন যে না শেয়ার সিস্টেমে যাবেন, তাহলে আমাদের এই প্লটটা শেয়ার কিনতে পারেন। যদি কেউ এই শেয়ারটা নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব তাড়াতাড়ি আমাদের মাত্র দুইটা শেয়ার বাকি আছে, যে কোনো সময় আমাদের হয়ে যেতে পারে এটা।
আসসালামু আলাইকুম, আমি এস এম আসলাম, উইনস্টোন প্রপার্টিজের ম্যানেজিং ডিরেক্টর।
আমরা বেসিক্যালি শেয়ারিং কনসেপ্ট প্রজেক্ট এবং স্কোয়ার ফিটে যে জয়েন্ট ভেঞ্চার কনসেপ্টের প্রজেক্ট দুটোই করি। তো এখন আমরা যে প্রজেক্ট নিয়ে কথা বলছি এটা একটা শেয়ারিং কনসেপ্টের প্রজেক্ট। এটা সতেরো নম্বর সেক্টর এ ব্লক, এক নম্বর রোডের নয় নম্বর প্লট। এই প্লটটা ষাট ফিট রাস্তা, দক্ষিণমুখী এবং একদম পার্কের সন্নিকটে এবং মেট্রো রেল থেকেও খুব কাছে। তো প্রথম হচ্ছে যে শেয়ারিং কনসেপ্টের প্রজেক্ট আপনি কেন কিনবেন? শেয়ারিং কনসেপ্ট প্রজেক্টে আপনার দুইটা বেনিফিটে মানে চোখ বন্ধ করে আপনি পাবেন। এক নম্বর হচ্ছে ইনভেস্টমেন্ট সিকিউরিটি, কারণ প্রথমেই আপনার জমি মালিকানা আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সেকেন্ড হচ্ছে যে জমির মালিক হিসেবে আপনি যেহেতু ল্যান্ডটাকে কিনে নিজেই কনস্ট্রাকশন কস্টটা বেয়ার করে ডেভেলপ করতেছেন, সেই ক্ষেত্রে আপনার ফ্ল্যাট আকার রেজিস্ট্রেশন কস্টটা প্রায় দশ লাখ টাকার মতো বেঁচে যাচ্ছে। তাহলে আপনি ফিনান্সিয়ালি বেনিফিটেড হচ্ছেন প্রথমেই দশ লাখ টাকার মতো রেজিস্ট্রেশন কস্ট এবং আপনার ইনভেস্টমেন্ট সিকিউরিটিটা এনশিওর হয়ে যাচ্ছে। দেন হচ্ছে কনস্ট্রাকশন কোয়ালিটিটা হবে আপনার মনের মতো, কারণ আপনার টাকা দিয়েই আমরা প্রতি মাসে কিস্তিটা নিয়ে অর্গানাইজেশন হিসেবে রোলটা শুধু প্লে করব, বাট আপনার ডিসিশনগুলাই ওখানে বাস্তবায়িত হবে। সুতরাং আপনি নিজে বাড়ি করলে যে ধরনের কোয়ালিটি হয় সেভাবেই বা তার চেয়ে ভালো অবস্থায় কনস্ট্রাকশন কোয়ালিটিটা হবে। এবং এখানে যেহেতু আপনার টাকা দিয়ে আপনার বাড়ি হচ্ছে, টাইমটা খুব শর্ট থাকবে, সেক্ষেত্রে প্রতি মাসে আপনার একটা করে ছাদ ঢালাই হবে, ঝড় বৃষ্টি যাই থাকুক। আর এই কারণে আমাদের তিন কাঠার প্রজেক্টে দেড় বছরের ভিতরে ফুল কনস্ট্রাকশন কাজটা সম্পন্ন করা সম্ভব হয় এবং দেড় বছরের ভিতরে আমরা চাবি হস্তান্তর করে থাকি। তাহলে এই জায়গাটাতে আপনি তিনটা জায়গায় বেনিফিটেড হচ্ছেন। এক নাম্বার হচ্ছে ইনভেস্টমেন্ট সিকিউরিটি, আর একটা হচ্ছে কনস্ট্রাকশন কোয়ালিটি, আর একটা হচ্ছে প্রাইস বেনিফিট। প্রাইস বেনিফিটের ক্ষেত্রে যদি আমি বলি, সেটা হচ্ছে সেম সাইজের সেম কোয়ালিটির ডেভেলপার কনসেপ্টে যদি কোনো ফ্ল্যাট আমরা নিয়ে থাকি, সেখানে আমরা বিক্রি করেছি ধরেন এক কোটি চল্লিশ লাখ টাকা প্যাকেজ, একটা পার্কিং সহ। আর এটার জন্য আপনাকে আরও দশ লাখ টাকা রেজিস্ট্রেশন কস্ট বের করতে হবে, তার মানে আপনার এক কোটি পঞ্চাশ পড়বে। সেম সাইজের সেম কোয়ালিটির জিনিস আপনি শেয়ারিং কনসেপ্টে পাচ্ছেন কি, প্রথমে আপনাকে দিতে হবে সিক্সটি ফাইভ লাখ টাকা, যেটাকে বলি আমরা বিফোর কনস্ট্রাকশন কস্ট। এটার ভিতরে জমির দাম, জমির registration, plan pass, working design, brokerage commission সব ইনক্লুডেড থাকে। আর কনস্ট্রাকশন করতে আপনার অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ লাখের মতো লাগবে, যে টাকাটা প্রতি মাসে আপনি দেড় লাখ টাকা করে কিস্তি দিয়ে যাবেন। তাহলে আপনার টোটাল কনস্ট্রাকশন কস্ট পড়তেছে বিফোর কনস্ট্রাকশনে সিক্সটি ফাইভ লাখ এবং কনস্ট্রাকশনে ফিফটি লাখ যদি হয়, তার মানে এক কোটি পনেরো ইনক্লুডিং রেজিস্ট্রেশন। শুধুমাত্র কনসেপ্টের কারণে আপনার ডেভেলপার কনসেপ্টে যেখানে লাগতেছে দেড় কোটি টাকা, আপনার শেয়ারিং কনসেপ্টে লাগতেছে এক কোটি পনেরো লাখ টাকা। তার মানে আপনি পঁয়ত্রিশ লাখ টাকা বেনিফিটেড হচ্ছে। প্লাস হচ্ছে আপনার কারোর উপর কোনো ডিপেন্ডেন্সি থাকতেছে না, স্বাধীনভাবে কাজ করতে পারতেছেন। যেখানে শেয়ারিং কনসেপ্টে আপনাকে ডে ওয়ানে ওনারশিপ বুঝিয়ে দেওয়া হচ্ছে, আর জয়েন্ট ভেঞ্চারে আপনি আমার সাথে এগ্রিমেন্ট করবেন, আমার এই প্রজেক্ট হ্যান্ড ওভার হয়ে যাবে, তারপরে আপনি রেজিস্ট্রেশন পাবেন, ততদিন আমার সাথে জাস্ট একটা এগ্রিমেন্ট থাকবে। তো সেই ক্ষেত্রে যদি জয়েন্ট ভেঞ্চার প্রজেক্টে আমি ডিলে করি, কাজের কোয়ালিটিতে কোনো একটু কম্প্রোমাইজ করার চেষ্টা করি, সে জিনিসগুলো কিন্তু আপনার শেয়ারিং কনসেপ্টে থাকে না। সুতরাং সব কিছু বিবেচনায় আপনার শেয়ারিং কনসেপ্টে এই প্রজেক্টটা চোখ বন্ধ করে ডিসিশন নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাজউকের ভিতরে শেয়ারিং কনসেপ্টের প্রজেক্ট আমার জানা মতে নাই। সেই জায়গায় শুধু আমরাই করি। আমরাই প্রায় বারো তেরোটা প্রজেক্ট উত্তরা থার্ড ফেজে হ্যান্ড ওভার করেছি। ছয় কাঠার মধ্যে দশতলা অলরেডি চারটে হ্যান্ড ওভার করা এবং অনেকগুলো প্রজেক্ট আমাদের কাজ চলছে এবং তিন কাঠার মধ্যে দুটো তিনটে প্রজেক্ট হ্যান্ড ওভার করেছি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা যে ফ্যাসিলিটি দিচ্ছি, আপনি চোখ বন্ধ করে ডিসিশন নিতে পারেন আমাদের শেয়ারিং কনসেপ্টের যে কোনো ফ্ল্যাটে।